2022 বিশ্বকাপে একের পর এক মিস করে আর্জেন্টিনার সমর্থকদের চক্ষুশূল হয়ে উঠেছিল লাউতারো মার্টিনেজ। তবে বিশ্বকাপের পর নিজেকে ঠিকই ফিরে এনেছেন চেনা ছন্দে। চলিত বছর ইন্টার মিলানের হয়ে ইতালিয়ান সিরিয়া জয় করেছেন, যেখানে লাউতারো হয়েছেন বর্ষসেরা স্ট্রাইকার। তবু কোপা আমেরিকায় চিলির বিপক্ষে ম্যাচে আর্জেন্টিনার প্রথম একাদশে কেন জায়গা হলো না লাউতারো মার্টিনেজের? আর্জেন্টিনা বারবার আক্রমণে উঠলেও প্রথমার্ধে কোনো প্রকার গোল পায়নি। শেষ আর্ধে গিয়েই লাউতারো মার্টিনেজের পায়েই গোল দিয়ে 1-0 গোলের জয়ে লিড নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। প্রথমার্ধে হতাশা আর দ্বিতীয়ার্ধে চাপের মুখে থাকায় শেষ পর্যন্ত লাউতারো মার্টিনেজকে মাঠে নামাতে বাধ্য হলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। 73তম মিনিটে মাঠে নেমে 88 মিনিটে করলেন দলের জয়সূচক গোল। লিওনেল মেসির কর্নার থেকে জটলায় বল পেয়েছিলেন এই স্ট্রাইকার, সেখান থেকেই এলো জয়সূচক গোল। 1-0 গোলে এ জয়ে 6 পয়েন্ট নিয়ে প্রথম দল হিসাবে কোপা আমেরিকার শেষ আটে পা রাখল আর্জেন্টিনা। গ্রুপে তারা আছে সবার উপরে, 3 পয়েন্ট নিয়ে কানাডা আছে দুয়ে। চিলি এবং পেরু দুই দলেরই ঝুলিতে আছে 1 পয়েন্ট করে। তবে এবার আর্জেন্টিনা সবার আগেই যে কোয়ালিফাই করবে সেটা এক পর্যায়ে নিশ্চিত হয়ে গেছে এ ম্যাচ থেকে 2 পয়েন্ট পাওয়ার পর। তবে আর্জেন্টিনাকে এ ম্যাচে অনেকটা সময় পর্যন্ত টিকিয়ে রেখেছিল এমিলিয়ানো মার্টিনেজ। অভিষেকের পর থেকেই হয়ে উঠেছিল আর্জেন্টাইন ফুটবলের ত্রাতা। কোপা আমেরিকা বা বিশ্বকাপে তার অতি মানবীয় গোলকিপিং সহজেই ভুলতে চাইবে না আর্জেন্টাইন সমর্থকরা। সেই এমিলিয়ানো মার্টিনেজই আরও একবার আর্জেন্টিনার মান বাঁচালেন আজকে। প্রথমার্ধে গোলবারের নিচে একেবারেই অলস সময় পার করেছিলেন এমিলিয়ানো মার্টিনেজ, কিন্তু দ্বিতীয়ার্ধে বেশিরভাগ সময় পার করেছেন ব্যস্ত সময়। দ্বিতীয়ার্ধে 72 এবং 76তম মিনিটে রদ্রিগো এচেবেরিয়া দুই দফায় জোরালো শট করেছিলেন, তবে এমিলিয়ানো মার্টিনেজের বিশ্বস্ত হাত বাঁচিয়ে দেয় দলকে। 1-0 গোলের এই স্কোর লাইনে অবশ্য প্রমাণ করাই কষ্ট ঠিক কতটা দাপুটে ফুটবল উপহার দিয়েছে আর্জেন্টিনা আজকে। গোলমুখে চিলির 3 শটের বিপরীতে তারা নিয়েছে 22 শট, 6টি বিগ চান্স সামনে এসেছিল, 9টি শট ছিল অন টার্গেটে, কিন্তু চিলির গোলবারের নিচে ছিলেন ক্লাদিও ব্রাভো। 41 বছরের অভিজ্ঞ এই গোলরক্ষক যেন চীনের মহাপ্রাচীর হয়ে উঠেছিলেন আর্জেন্টিনার বিপক্ষে। যাই হোক, আর্জেন্টিনা এবং এই ম্যাচটিতে যেভাবে পারফরমেন্স করেছে সেটা সত্যি অবিশ্বাস্য ছিল। হয়তোবা ফুটবল প্রেমীরা বিশ্বাসই করে নিয়েছিল যে এই ম্যাচটিতে কোনো প্রকার গোল পাবে না আর্জেন্টাইন ফুটবলাররা, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে দ্বিতীয়ার্ধে 72তম মিনিটে এমন একটা সুযোগ কাজে লাগিয়ে দলকে লিড এনে দেন লাউতারো মার্টিনেজ। আর এক গোলের সেই লিড নিয়েই শেষ পর্যন্ত মাঠ ছাড়ে আর্জেন্টিনা ফুটবল দল।